অনেক প্রবাসী ভিয়েতনামে আটকে ছিল, তারা দেশে আসার জন্য অনেক আকুতি করতেছিল। তখন সর্বপ্রথম প্রবাসী অধিকার পরিষদের সারা দেশ থেকে একটি প্রতিবাদ শুরু করে বিভিন্ন দেশ থেকে, এবং পরবর্তীতে তখনকার পররাষ্ট্রমন্ত্রী যিনি ছিলেন স্বৈরাচারের দোসর আব্দুল মমিন সাহেব, উনি কিন্তু তখন এটা ব্যবস্থা নেয় এবং প্রবাসীদেরকে ফিরিয়ে আনে। তারপর থেকেই প্রবাসীরা সবসময় দেশের জন্য কাজ করে, দেশের রেমিটেন্সকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করে। কিন্তু কিছুদিন আগে আমরা একটি টকশোতে দেখতে পেলাম, একটি বড় রাজনৈতিক দলের একজন নেত্রী, তিনি প্রবাসীদেরকে যে ভাষায় কটাক্ষ করলেন এবং যে ভাষায় কথা বললেন, এটা আসলে খুবই দুঃখজনক যে প্রবাসীরা শুধু নাকি তারা তাদের পরিবারের জন্য টাকা পাঠায়, তারা তাদের জমি বাড়িঘর বিক্রি করে শুধু বিদেশে যায় তার পরিবারের জন্য। কিন্তু উনি হয়তো জানেন না যে প্রতি মাসে কত বিলিয়ন ডলার বাংলাদেশের রেমিটেন্স হিসেবে আসে, এবং এই রেমিটেন্সের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতির চাকা সচল থাকে। তো আমরা প্রবাসীরা সবসময় কাজ করে যাচ্ছি। আমাদের যে 10টি দফা রয়েছে প্রবাসী অধিকার পরিষদের, সেই 10 দফা আমরা সবসময় বলি যে প্রবাসীদেরকে বাজেটে 5% সুযোগ সুবিধা রাখতে হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদেরকে ভোটার অধিকার দিতে হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের 10% প্রতিনিধি জাতীয় সংসদে রাখতে হবে। যদি আমরা প্রবাসী থেকে যদি সংসদে প্রতিনিধিত্ব না করি, তাহলে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীরা প্রবাসীদেরকে নিয়ে এই ধরনের কথা বলার সুযোগ পাবে। তো আশা করি প্রবাসীরা আগামী দিনে বাংলাদেশের অর্থনীতিকে আরো বেশি সচল রাখবে, আরো বেশি রেমিটেন্স পাঠাবে এবং যাতে জাতীয় সংসদে আগামী দিনে প্রতিনিধিত্ব করতে পারে প্রবাসীরা, সেইটার জন্যই আমাদের সম্মানিত উপদেষ্টা ডাক্তার সাবেক ভিপি নুরুল হক নূর ভাই দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন এবং আমাদের সম্মানিত সভাপতি প্রবাসী অধিকার পরিষদের ইঞ্জিনিয়ার কবির হোসেন, সাধারণ সম্পাদক এস এম সাফায়েত ভাই, তাদের দিক নির্দেশনায় প্রবাসী অধিকার ইনশাআল্লাহ বিশ্বে যে 2 কোটি প্রবাসী আছে সবাই একযোগে কাজ করে যাবে। ধন্যবাদ সবাইকে। এসো এক হই, অধিকারের কথা কই, অমর হোক আমার দেশ, বিপিনুরের বাংলাদেশ।
ধন্যবাদ কুয়েত শাখার নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ জহির ভাই। আমরা এ পর্যায়ে মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করব। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ যুব অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি মঞ্জুর মুর্শিদ মামুন ভাই। মঞ্জুর মুর্শিদ মামুন ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট নাজিমুদ্দিন ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন শ্রমিক অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি শ্রমিক নেতা আব্দুর রহমান ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন গণ অধিকার পরিষদ উচ্চতর পরিষদের সদস্য ও গণমাধ্যম সম্পাদক আবু হানিফ ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন ছাত্র অধিকার পরিষদ, প্রবাসী অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদের বিভিন্ন।